আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিক দিবস উদযাপন উপলক্ষে বুধবার আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে সামিল হয়েছিলেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও রাজ্যে কর্মরত বিশাল সংখ্যক ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া চিত্র সাংবাদিকরা। রাজ্যে কর্মরত ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া চিত্র সাংবাদিকের হাতে বার্ষিক 2 লক্ষ টাকার দুর্ঘটনা বীমার কাগজ তুলে দেওয়া হয়। এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উপদেষ্টা প্রণব সরকার ও আগরতলার প্রেস ক্লাবের সচিব রমাকান্ত দে প্রমুখ। এছাড়াও আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিক দিবস উদযাপন এবং আগরতলার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে এনএসআরসিসিতে এক প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা, ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, যুগ্ম সম্পাদক স্বপন সাহা, ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের যুগ্ম সম্পাদক অপু রায় প্রমুখ।
আপনাদের এই ক্লাব হাউসেই দুটো প্রোগ্রাম চলছে, এর আগেও একটা প্রোগ্রাম চলছে, সেখানেও আপনাদের ত্রিপুরা স্পোর্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের একটা ওয়ার্কশপ চলছে, সেখানেও উপস্থিত ছিলাম। তো দুটো অনুষ্ঠানেরই সমান্তরাল আজকে এটা আমরা এক বছর পূর্তি করছি, ওটার একটা লম্বা সময় হয়েছে তাদের প্রশিক্ষণের অনুষ্ঠান। তো আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি শুধু এটুকু বলবো যে আজকে যে প্রয়াস আপনাদের বিমা দেওয়া, এটা অত্যন্ত জরুরি আমি মনে করি। এই সময়ের মধ্যে যেভাবে আমাদের রোড ট্রাফিক যেভাবে বাড়ছে বা অ্যাক্সিডেন্টের যে পরিসংখ্যান বলছে, আমাদের জন্য খুব অত্যন্ত জরুরি আমাদের এই আগরতলা শহরে যারা সাংবাদিকতা করেন আপনাদের। আর আমাদের সরকারের দেখুন খেলা স্পোর্টস নিয়ে অনেকগুলো পরিকাঠামো ইতিমধ্যে আমরা উন্নয়ন করেছি, যেগুলো আমরা বলতে পারি আমাদের রাজ্য ছোট হলেও আমরা উত্তর পূর্বাঞ্চলে কোনো রাজ্য থেকেই কম নয়, যত আমরা এখন পর্যন্ত যেগুলো স্পোর্টস পরিকাঠামো তৈরি করতে পেরেছি। আমরা প্রায় 9টা স্পোর্টস আমাদের ফুটবল গ্রাউন্ড সিনথেটিক আমরা কমপ্লিট করেছি। আরও এরকম 4খানা গ্রাউন্ড রয়েছে যেগুলো আন্ডার কনস্ট্রাকশন, হয়তো মাস দেড় মাসের মধ্যে কমপ্লিট হবে। এছাড়াও ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরও কিন্তু অনেকগুলো মাঠ করছে। আপনারা বলতে পারেন যে সিনথেটিক মাঠগুলো শুধু করছি আমরা, এরকম নয়। আমরা এই সিনথেটিক ফুটবল গ্রাউন্ডের পাশাপাশি 20খানা মিনি স্টেডিয়াম মানে মিনি গ্যালারি শো ন্যাচারাল ঘাসের মাঠও আমাদের রাজ্যে করছি। আমরা এছাড়াও অ্যাথলেটিক ট্র্যাক তৈরি করেছি দুখানা, হকি মাঠ তৈরি করেছি আমরা, টেনিস কোর্ট তৈরি করেছি আমরা, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সুইমিং পুল তৈরি করেছি আমরা। নতুন আগরতলা ছাড়াও আগে কিন্তু শুধু আগরতলা কেন্দ্রিক ছিল, আগরতলার বাইরেও আমরা পানিসাগরের সুইমিং পুল তৈরি করেছি।
Bureau report, Channel 10।